Hello friends, Chinni's chilli ব্লগের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে জাপানে আমার প্রথম দিন, আর প্রথম দিনের ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সকালবেলায় আমরা জাপানে এসেছি। জাপানে আসার পর আমার মনটা খুব খারাপ, মা বাবার জন্য খুব মন খারাপ হচ্ছে, আর তার থেকেও বেশি আমি খুব টায়ার্ড, কিছুই খেতে ইচ্ছা করছে না। তো আজকে রাতের বেলায় ডিনারে আমার বর রান্না করছে, আর কি রান্না করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখনো অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, তাহলে জাপানের আরো নতুন নতুন ব্লগ তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি।
এখন জাপানে বাজে বিকেল পাঁচটা পনেরোর মতো, আর ইন্ডিয়ান টাইম দুপুর একটা পঁয়তাল্লিশ। জাপানে জানুয়ারি ফেব্রুয়ারি খুব ঠান্ডা থাকে। আমি আমার ব্যালকনির বাইরে থেকে সন্ধ্যের জাপানটা উপভোগ করছিলাম। সেই সময় বাইরের আকাশটা খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। এখন বাইরের টেম্পারেচার চার ডিগ্রির মতন। চলো তাহলে ভেতরে যাই। যেহেতু আজকে রাত্রেবেলায় আমার হাজবেন্ড রান্না করছে, চলো তাহলে ডিপ ফ্রিজ থেকে প্রথমে চিকেনটা বের করে নিই। এখানে চিকেনগুলো সবই ফ্রোজেন হিসেবে বিক্রি হয়, আর সুপার মার্কেটে রেডি টু কুক হিসেবে পাওয়া যায়। তোমরা সুপার মার্কেট থেকে নিয়ে এসে সাথে সাথে রান্না করে নিতে পারো। তারপরে চিকেনটাকে ভালো করে র্যাপার থেকে খুলে নিয়ে গরম জলের মধ্যে দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখলো। এরপর চিকেনটাকে তুলে নিয়ে চিকেনের ওপরের যে ছালটা আছে সেটা ছুরি দিয়ে ভালো করে কেটে নিচ্ছে, কেননা এই ছালটা থাকলে চিকেন থেকে একটা স্মেল ছাড়ে, তাই চিকেনের ছালটা ফেলে দেওয়াই ভালো। এরকম করে সব ছালগুলোকে পরিষ্কার করে নিল। এরপর চিকেনটাকে ভালো করে ছুরি দিয়ে একটু একটু করে কেটে নিচ্ছে। সেমভাবে অন্য দিকটাও কেটে নিল। এর ফলে চিকেনের মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যাবে, সেই জন্য এটা কেটে নেওয়া। চিকেনটা এবার ম্যারিনেট করে নেওয়ার পালা, সেই জন্য চিকেনের মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করলো। প্রথমে দিল নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লেবুর রস আর অল্প তেল দিয়ে চিকেনটাকে ভালো করে মশলার সাথে মেখে নিচ্ছে, যাতে চিকেনের ভেতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়।
এরপর একটা প্লাস্টিকের র্যাপার দিয়ে আটকে দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিল। এক ঘন্টা পর ফিরে এসেছি। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে দিয়েছে তেল। তেলটা গরম হতে এর মধ্যে তেজপাতা, গোটা ব্ল্যাক পেপার, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যতক্ষণ না হালকা কালার পরিবর্তন হয় ততক্ষণ পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজের কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এরপর এর মধ্যে দিল আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনের পেস্ট থেকে যতক্ষণ না গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু মশলাটাকে সব কিছুর সাথে ভালো করে ভাজতে হবে। আদা আর রসুনের থেকে স্মেলটা চলে গেছে। এরপর একে একে এর মধ্যে মশলা অ্যাড করছে। প্রথমে দিল হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপরে সব কিছুর সাথে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা অনেকটা সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়েছে টমেটো। টমেটো দেওয়ার পর ভালো করে আবারও মশলার সাথে নেড়ে নিয়ে টমেটোটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ ওয়েট করতে হবে। সব মশলাগুলো একেবারে মিশে গেছে। এরপর এর মধ্যে দিয়েছে ম্যারিনেট করা চিকেনটা। চিকেন দেওয়ার পর ভালো করে কষতে হবে সব মশলার সাথে, আর ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা রান্না করতে হবে। এরকমভাবে দশ মিনিটের মতো চিকেনটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে আর মাঝে মাঝে খুলে কষতে হবে। তারপর এর মধ্যে দিল কাঁচা আলু। আলু দেওয়ার পর আবারও চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এরকম করে টোটাল প্রসেসটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট করতে হবে। চিকেনটা যত ভালো করে কষা হবে তত কিন্তু চিকেনটা বেশি টেস্টি লাগবে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে চিকেনটাকে একবার উল্টে পাল্টে নিয়ে আবার ঢাকা দিয়ে এরকম করে কষে নিও। মাংসটা কষা হয়ে গেছে আর মাংসটা থেকে অনেকটা তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিল জল। জল দিয়ে একটা চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাংসটা পুরোপুরি ফুটে গেছে দেখো। সবশেষে এর মধ্যে গরম মশলা আর চিকেন তন্দুরি মশলা অ্যাড করে আবার দু মিনিটের মতো লো হিটে ফুটিয়ে নিলে মাংসটা রেডি।
আমাদের রাতের খাবার রেডি হয়ে গেছে। এবার আমরা দুজনে মিলে আমাদের রাতের খাবারটা এনজয় করি। সত্যি এত সুন্দর খেতে হয়েছিল, জাস্ট বলে বোঝানোর মতো নয়। আমার হাজব্যান্ড রান্না করেছে বলে নয়, তোমরা একবার ট্রাই করে দেখো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা ভালো হয়েছিল খেতে। ব্লগটা আজকের মতোই এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট কোনো ব্লগে।